নমস্কার বন্ধুরা, আর Gorom Khabar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, রোজ রোজ আমরা এক ধরনের ডিম রান্না করে বোর হয়ে থাকলে এভাবে অমলেট দিয়ে খুব সুন্দর তরকারি আপনারা করতে পারেন। তো খুব ইজিভাবে আজকে তরকারিটা রান্না করে দেখাবো আর খুব সহজ। প্রথমে ডিম ফাটিয়ে নিলাম একটা বাটিতে, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম, পরিমাণ মতো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দেব, একটু লবণ দেব। আমরা যেভাবে রেগুলার অমলেট তৈরি করি সেইভাবেই কিন্তু করতে হবে। আর এখানে আপনারা পেঁয়াজ কুচিটা কাঁচা লঙ্কা বাদ দিয়েও করতে পারবেন, কিন্তু কাঁচা লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিলে খুব ভালো লাগে আর ভিতর থেকেও একটা টেস্ট ভাব আসে। তার জন্য কিন্তু এভাবে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা অবশ্যই দেবেন। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা ঠিকঠাক ভালো করে গরম করে নিতে হবে। একদম সহজ বন্ধুরা, ঘরোয়া উপকরণ, আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমি রান্না করতে খুব ভালোবাসি। আপনারাও যারা ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করতে চান আর রান্নার ভিডিওগুলি আমার যদি ভালো লাগে, ঘরোয়া রেসিপিগুলি, প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো তেলটাকে ভালো করে ছড়িয়ে নিয়েছি কড়াই চারপাশে। তেলটা ভালো করে গরম করে নিয়ে ডিমটা দিয়ে দিলাম। এবার আমরা রেগুলার যেভাবে ডিম অমলেট করি সেইভাবেই করছি, কোনো রকম এক্সট্রা কোনো রকম কাজ করতে হবে না এখানে। এবার একটু ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে তারপর একটু হতে দেব। আর এ পর্যায়ে চুলা আঁচটাকে মিডিয়াম রাখবেন। মিডিয়াম রেখে তারপর কিন্তু এইভাবে করে একটু যখন দেখবেন অমলেটটা হয়ে আসছে আর একটু নরম অবস্থায় আছে, তো এই অবস্থায় কিন্তু অমলেটটা আমি বলে নেব একদম। কিন্তু এভাবে বলে নিচ্ছি, পরে কিন্তু আপনারা একদম বলতে পারবেন না, একটু নরম অবস্থায় কিন্তু এইভাবে বলে নিতে হবে। তো এইভাবে দেখুন আমি বলে নিয়েছি। এবার উলট পালট করে দুটোটা সাইড ঠিকঠাকভাবে ভেজে নেব আর মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি। তো দেখুন একটা অমলেট তৈরি হওয়া হয়ে গেছে। তো বাকি অমলেটগুলি আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। আর কড়াই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, লালচে কালার করে ভেজে নিচ্ছি। যখন ফোড়নটা লালচে কালার ভাজা হবে তখন এখানে আমি একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো পেঁয়াজ, এক টুকরো আদা, কয়েক কোয়া রসুন আমি এখানে একদম স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম। তো এবার পেস্টটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি রেসিপিটা আজকে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে করছি বন্ধুরা। একটু হেলদিভাবে খেতে চাইলে আপনারা অবশ্যই কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করেন, দারুণ লাগবে খেতে। আর অল্প একটু কালারের জন্য লাল লঙ্কা গুঁড়ো দেবো। আর এখানে ভাজা জিরা ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লাল লঙ্কা গুঁড়োটা একদম অল্প পরিমাণে দিলাম, একটা একটু কালারের জন্য দিয়েছি, কিন্তু সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আপনারা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করতে পারেন, খুব ভালো লাগে। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। জল দিয়ে দিলাম মশলা বাটিটা ধুয়ে।
মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এখানে একটা আলু দিয়ে দেব। তো আমি একটা আলু কেটে রেখেছি, আলু দিয়েও করতে পারেন, আলু ছাড়াও কিন্তু করতে পারবেন, কিন্তু একটু আলু দিচ্ছি। আলুটা সবাই খেতে ভীষণই পছন্দ করে আমার ঘরে, তার জন্য একটু আলু দিলাম। এবার আলুটা দিয়ে আলুটা ফোড়নের সঙ্গে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু লবণটা আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু পরেও দিতে পারবেন। লবণটা দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে আলুর সঙ্গে মশলাটা দেখুন অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ কষানোর পর এখানে ভালো করে আলুটাও একটু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে আর মশলাটা ওইদিকে কষানো হয়ে গেছে। মশলা আর আলু দুটোই কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ ভাজার পর এবার এখানে পরিমাণ মতো জল এড করে দেব। আর জলটা আপনারা পরিমাণ মতো দেবেন, যেন একটু ঘামাকো মাখো ঝোলটা থাকে। তো এরকম রেখে কিন্তু ঝোলটা দিতে হবে, যাতে করে আলুগুলি সেদ্ধ হলেই হয়ে যাবে। তো পরিমাণ মতো জল দিয়ে এবার ভালো করে একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেব। ঝোলটা ভালো করে সেদ্ধ করে নেব। তো ঝোলটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গিয়ে এই পর্যায়ে আমার ঝোলটা হয়ে গেছে দেখুন। এবার এখানে আমি অমলেটগুলি দিয়ে দিচ্ছি। অমলেটগুলি একটু পরে দেবেন, নইলে কিন্তু অমলেটগুলি ভাঁজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে অমলেটগুলি দিয়ে এবার উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে তারপর আরও এক মিনিট রান্নাটা করে নেব। তারপর কিন্তু রেডি হয়ে যাবে অমলেট দিয়ে খুব সুন্দর একটা তরকারি। বন্ধুরা, গরম ভাতের সঙ্গে জাস্ট আপনারা একঘেয়েমি ডিমের ঝোল রান্না না করে এভাবে ডিমের ঝোলটা রান্না করতে পারেন, খুব ভালো লাগে। আর আমার এই ঘরোয়া রেসিপিগুলি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করুন।